lionel messi একজন খেলোয়াড় যিনি শুধু নিজের জন্য খেলেন না, বরং সবসময় দলের জন্য খেলেন। ফুটবলে গোল মানে একজন তারকার নাম ঝলঝল করা, কিন্তু মেসির চোখে গোল নয়, বরং সতীর্থদের আত্মবিশ্বাসই সবচেয়ে বড় জয়। আপনি যদি নিয়মিত মেসির খেলা দেখে থাকেন তাহলে নিশ্চয়ই খেয়াল করেছেন, অনেক সময় তিনি এমন গোলও নিজে না নিয়ে সতীর্থকে দিয়ে করান, যেটি তিনি সহজেই করতে পারতেন। পেনাল্টির ক্ষেত্রেও এই একই ব্যাপার। হ্যাটট্রিক করার সুযোগ থেকেও তিনি পিছনে সরে দাঁড়ান, যেন সতীর্থ আত্মবিশ্বাস ফিরে পান। এই বিষয় নিয়ে ইন্টার মায়ামির ডিফেন্ডার ফ্যালকন বলেছেন, গোল নয়, সতীর্থকে আত্মবিশ্বাস দেওয়াই মেসির আসল জয়। নম্রতা, নেতৃত্ব আর টিম ওয়ার্ক, এর জন্যই তিনি শুধু খেলোয়াড় নন, একজন সত্যিকারের মেন্টর। এই হলো মেসির সবচেয়ে বড় শক্তি। তিনি শুধু গোল মেশিন নন, তিনি একজন অনুপ্রেরণা। তিনি শুধু লিজেন্ড নন, তিনি একজন সত্যিকারের টিম লিডার। এ কারণেই মেসি আলাদা। মাঠে শুধু প্রতিপক্ষ নয়, সতীর্থরাও জানে তার পাশে থাকলে সবকিছু সহজ হয়ে যায়। এই কারণেই কোটি কোটি ভক্তরা মেসিকে শুধু ভালোবাসে না, শ্রদ্ধা করে হৃদয়ের গভীর থেকে।